কাশ্যপ গোত্র। হে জগন্নাথ, তোমার এই ছাপা কৃপা করে গ্রহণ করো এবং আশীর্বাদ প্রদান করো, ওনারা যেন সুখে শান্তিতে থাকে। আপনার কি নাম? হ্যাঁ, কেতকী কি দাস, কি গোত্র? আলিমান গোত্র। হে জগন্নাথ, আয় দেখো, তোমার 56 ভোগের প্রায় 3টে ভোগের দায়িত্ব নিয়েছে, অর্থাৎ 500 টাকা দিয়ে তোমার সেবায় যুক্ত হয়েছে জগন্নাথ। তুমিও দু হাত বাড়িয়ে অপলক নেত্রে ওনার পরিবারের প্রতি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কালকে আসবেন, ওই মাধবপুর করে সবাইকে প্রসাদ দেওয়া হবে। ওই একটা রেজিস্ট্রেশন আসুন, সবাই পাবে। কি নাম মাতাজি? রীতা মন্ডল, শিপ্রা মন্ডল, সরোজ মন্ডল, শান্ডিল্য গোত্র। হে জগন্নাথ, এই দেখো, তোমার ভক্তরা দু হাত বাড়িয়ে তোমার সেবা করছে, কোনো কৃপণতা না করে, কোনো কুণ্ঠিত না করে, কোনো ভাবনা চিন্তা না। জগন্নাথ, কি নাম? রেবতী সাধু দেবব্রত। হে জগন্নাথ, আয় দেখো, এই পরিবার আর একটি পরিবার এসেছে তোমার সেবায় 56 ভোগের এক একটা ভোগের দায়িত্ব নেবার জন্য 200 টাকা দিয়ে তোমার সেবায় যুক্ত হয়েছে জগন্নাথ। তুমি জন্য আরেকটি পরিবার এগিয়ে এসেছে 56 ভোগের একটা ভোগ অর্পণ করার জন্য। হে জগন্নাথ, তুমি কৃপা করে গ্রহণ করো এবং তুমি কৃপাময়, দয়াময়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি নাম? জয়দেব মুখার্জি, অনুসূয়া জয়দীপ মুখার্জি, অনুসূয়া।
লোভ লালসা নিজের মধ্যে থাকলে কোনোদিনই কোনো কাজ ভালো করতে পারে না। যেমন এই যে হাপলি ম্যাডাম, আপনাকে বলছি, আপনার মধ্যে তো লোভ লালসা প্রচুর। আপনি নাকি সমাজসেবিকা বলেন, নিজেকে দাবি করেন, সমাজের সেবা করেন, কিন্তু আপনার মধ্যে যা লোভ লালসা, আপনি কি করে যে মানুষের পাশে দাঁড়ান, এটা আমার ডাউট আছে। তো যাই হোক, আজকে আমি আর এই ভয়েসটা মিউট করিনি, আমার ভয়েসটাই আমি দিলাম, তো তোমরা দেখতে থাকো। একটা কথাই বলবো, মানুষের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়াও, তাহলে মানুষের উপকার করতে পারবে। না হলে যেভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তুমি ব্যবসা শুরু করে দিয়েছো, তুমি পাপ কুড়াচ্ছ, ভগবানের সামনে দাঁড়িয়ে বললাম। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা দেখতে থাকো কিছুক্ষণ, তাহলেই অনেক কিছু বুঝতে পারবে। এখানে জ্ঞানের কথা, আমি জ্ঞানের কথা বলিনি, কিন্তু এটাই সত্যি। লোকে বলবে যে আমি জ্ঞান দিচ্ছি, তোর জ্ঞানের কথা রাখ, না, এটা বাস্তব কথা বলছি। এটা জ্ঞানের কথা বলে তোমাদের খারাপ লাগবে, কিন্তু যদি জ্ঞানটা ভালো হয় তো ক্ষতি কি?
রাস্তা খারাপ হয়। আমি আপনাদের সাথে কৃষ্ণ কথার রস আস্বাদন করছি, বারবার এসে আমার মধু খাওয়াটা বন্ধ করে দিচ্ছে।
জ্ঞানের কথা শোনো না।
এতে কি হচ্ছে? আমার নিজের খাওয়াটাও বন্ধ হচ্ছে, আপনাদের খাওয়াটাও বন্ধ হচ্ছে, তাই না?
দিক দিয়ে খুশি আপনি সেদিক দিয়ে খেতে পারেন। একটা রসগোল্লা, তার উপর হোক নিচে হোক, ডানে হোক বামে হোক, স্বাদের পার্থক্য আছে। কৃষ্ণ হচ্ছেন সেরকম। কৃষ্ণকে দর্শন করলে আনন্দ, কৃষ্ণের কথা শুনলে আনন্দ, কৃষ্ণের প্রসাদ গ্রহণ করলে আনন্দ, কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে নৃত্য করলে আনন্দ। এই হচ্ছে কৃষ্ণ নামের আনন্দ। তো এই জন্য যারা হিংসা, তারা কৃষ্ণকে না সহ্য করতে পারে না। কংসের কথা কারা কারা শুনেছেন হাত তুলুন। কম ব্যক্তিদের কথা বলেছি, তাহলে যারা নড়বে না জায়গা থেকে, সামনে জায়গা থাকা সত্ত্বেও, ওরা তখন ওই ক্লাসের মধ্যে পড়ে যাবে, কারণ ওই পিছনের ভক্তরা বসতে পারবে না। এটা শোনার পর অনেকে যার ইচ্ছা ছিল না সেও একটু নাড়া দিল। হ্যাঁ ঠিক আছে। তো সেই হিংসাত্মক ব্যক্তিরা না কৃষ্ণকে ভালোবাসতে পারে না, কৃষ্ণকে ভালোবাসতে পারে না। কংস ছিল সেরকম না। ওই গোকুলের কৃষ্ণটা অনেক নাম শুনছি, সবাই ওই গোকুলের নন্দলালাকে দেখতে যাচ্ছে। হ্যাঁ? হিংসাত্মক ব্যক্তিরা কখনো জীবনে সুখ লাভ করতে পারে না। তাই আমি প্রথম দিন আপনাদেরকে বলেছিলাম, কৃষ্ণ ভক্ত হতে হবে না, কাউকে কৃষ্ণ ভক্ত হতে হবে না। গলায় মালা, কপালে তিলক করতে হবে। 1% সেটা কামনা বাসনা, এক্সপেকটেশন। সে আমাকে ভালোবাসবে, তার থেকে আমি সোনার গহনা পাবো, তার কাছ থেকে বৃদ্ধ হলে আমি, হ্যাঁ, আমার সন্তান আমাকে ভালোবাসবে, আমি একটা সুন্দরী একটা স্ত্রী পাবো, আমি সুন্দরী স্ত্রীকে ভোগ করব, আমি একটা সুন্দর স্বামী লাভ করব, সুন্দর স্বামীর পয়সায় আমি ভোগ করব। এক্সপেকটেশন, সেটা পরিত্যাগ করুন। ওই বাকি 1%, টোটাল 100% যদি আপনি পরিত্যাগ করতে পারেন, আপনি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ হিসেবে আপনি এই পৃথিবীতে বাস করতে পারবেন। কারা কারা এই হিংসা আর কামনা এই দুটো থেকে মুক্ত হতে চান, মুক্ত হতে চান? অনেকের মনে সন্দেহ। এবার আমি সন্দেহটা দূর করি। হিংসা থাকবে, কিরকম হিংসা থাকবে জানেন? হিংসা দুই রকমের।
এবার জগন্নাথের আরতি হবে, তোমরা একটু দেখো কতটা ভালো লাগে। এই আরতির সময় সব লাইট টাইট অফ করে দেওয়া হয় আর সবাই দাঁড়িয়ে পড়লো আমার সামনে। কতটা খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। ঠাকুরের কাছে এসে তো আর নিজের খারাপ লাগাটা তো কেউ বুঝবে না, তাই না? ভগবান চেয়েছে তাই হয়েছে। বললাম না, ভগবান যা সৃষ্টি করে তার উপরে কেউ যেতে পারে না। কেউ কি যেতে পারে তোমরা বলো? তো যাই হোক, এই দেখো আরতি হচ্ছে। আমি অনেক উঁচুতে ফোনটা ধরেছি, তার উঁচুতে ফোন ধরেছে এরা, সবার ফোন দেখতে পাচ্ছ।
তো হাপলি দেখ, আমি কোথাও পালিয়ে যাইনি, আমি গেছিলাম এই ঠাকুরের স্থানে। আর আমার খুব ভালো লাগে এই আমাদের মাঠটাতে এই যে উল্টো রথ অবধি থাকবে, কতটা মন শান্তি হয়। জগন্নাথ তো সামনে থেকে তো দেখতে পাই জগন্নাথকে, এই কারণেই আমি এই দিন কটা মিস করিনি। তাও বৃহস্পতিবার দিন বৃষ্টি হয়েছিল, যেতে পারিনি। আর বিপত্তারিণীর দিন সারাদিন উপোস করেছিলাম, ওই দিন আমি যেতে পারিনি সারাদিন। মন্দিরেও গেছিলাম পুজো দিতে, তাও আমার মনটা ভালো ছিল না। তো যাই হোক, কী করা যাবে। তো দেখেছো কত সুন্দর জগন্নাথের এই দেখো নৃত্য হচ্ছে, নৃত্য পরিবেশন করা হচ্ছে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। জানি এখানে জ্ঞানের কথা আছে, কিন্তু তোমাদের জ্ঞানের মনে হবে, কিন্তু এই জ্ঞানটা ভালো। তো চলো টাটা, বাই বাই।